হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ছোট ছোট বেবিদের জন্য আজকের ব্লগটি নিয়ে চলে আসলাম। এমা রাহা জুস নিয়ে বসে আছে, সে জুসও খাবে এবং সাথে আমাদের সাথে ব্লগের শেয়ার হবে।
না না না। মামি মামি
কি মাম্মা ওয়াসিফা হ্যালো বলো।
আদু
হ্যালো, হ্যাঁ হ্যালো, ওকে রাহা হ্যালো বলছে। তাহিরা এখন কি করবে, এই যে দেখেন ছোট ছোট ফ্রেন্ডরা আজকে অনেক মজা পাবে। দেখো তোমাদের সব পছন্দের খেলনা, এইগুলা বাংলাদেশ থেকে ললিপপ নিয়ে আসছে, এর ভিতর থেকে তাহিরা সংগ্রহ করছে। তো তাহিরা এগুলা কাটবে, দেখি এই যে এগুলা কাটবে আর তোমাদের সাথে শেয়ার করবে। ওকে তাহিরা?
হ্যাঁ, এখন কাটবো।
হ্যাঁ কাটো কাটো, সুন্দর করে কাটবা, দেখাবা। দেখি এটা থেকে কি পাও।
হ্যাঁ, অরেঞ্জ অরেঞ্জ কালার মধ্যে একটা ইয়েলো
অরেঞ্জ, হ্যাঁ এটা কি পাইছো? হ্যাঁ কি পাইছো এটা?
মাছ,
আচ্ছা মাছ পাইছে।
ফিশ।
আচ্ছা
দে দে
এটা মাছ ঘুরান্টি, ঘুরান্টি বলে না, এই যে আমি তোমাদেরকে দেখাই, এই যে দেখছো। আচ্ছা যাই হোক, দেখো ওয়াসিফা কত পাকনা করে বসছে, রাহা হাঁটতেছে। দেখো এটা থেকে কি পাও।
এটা থেকে পাবো তো, দাঁড়া।
হুম হুম দেখি দেখি করো।
এটা তো ফিশ পাইছি।
এইটাতেও ফিশ। আচ্ছা এটাতেও ফিশ পাইছে।
এটা কিন্তু মামি
ওকে
মামি আমি
ওর কাছে দাও, ওর কাছে দাও।
নে, একটা নে, একটা তারাও
ফিশ, ওকে
এবার
ওকে।
এই প্রথম টাকা।
আরেকটা কাটো।
এটা
দেখো এটাতে কি আছে।
এটা গাড়ি।
এটাতে গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা দেখো এটাতে গাড়ি।
মামি এবার
ওকে কি মাম্মি?
গাড়ি।
হ্যাঁ গাড়ি, গাড়ি দেখাও ওয়াসিফাকে। কি মাম্মা? ওকে
দাঁড়া, গাড়ি দেখাচ্ছি কোনটা নাকি গাড়ি।
এই যে ও ওয়াসিফাকে এবং রাহাকে আমি ললিপপ দিয়ে দিলাম, তারা খাচ্ছে। মজা ওয়াসিফা মজা। এটা থেকে কি পাইছো?
এটা তো গাড়ি, ইয়েলো গাড়ি।
আচ্ছা
গাড়ি গাড়ি গাড়ি
গাড়ি, ঘোড়া এগুলোই পাইতেছে। তো আরো কাটো, তাড়াতাড়ি তাড়াতাড়ি কাটো। এই যে দেখো কতগুলা খেলনা পাইছে, দেখছো? হ্যাঁ তাহিরা আরো একটা কাটতেছে।
কাটছে না কেন?
মামি গাড়ি।
হ্যাঁ, এটাতে কি বলো?
মামি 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 গাড়ি।
এটা তো একটা গাড়ি। গাড়ি
এটাতে আকাশি কালারের গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, সব গাড়ি পাইতেছে শুধু। দেখো কি সুন্দর সুন্দর গাড়ি, বাচ্চাদের এটা ঘুরান্টি খেলার গাড়ি। আর এই যে দেখো আমি শেয়ার করি, এই যে হর্স, এরপরে হচ্ছে মাংকি, এটা এলিফ্যান্ট।
একটা কেটেছি এখন।
মা
মাম্মা বলো। হ্যাঁ, আরো কাটো। এটাতে কি?
এটা তো একটা গাড়ি।
মামি
আচ্ছা, এটা কি আমরা এটা বিমান।
এটা বিমান। হ্যাঁ।
আচ্ছা, এটা বিমান।
উদি গাড়ি।
ওকে, এই যে দেখো এটাতে একটা ঘোড়া পাইছি।
হর্স।
এই যে তাহিরা পানি নিয়ে আসছে। এখন আমরা যতগুলো খেলনা পাইছি সবগুলা মাম্মি ওয়াসিফার কাছে দাও, পানিতে ছাড়বো সবগুলা। ছাড়ো।
তোমার আন্টি।
মাশাআল্লাহ, দেখো কত খেলনা পাইছি আমরা। সরাও, হাত সরাও, আমরা দেখাই গাইজদেরকে কি কি পাইছো তোমরা।
আচ্ছা আচ্ছা, না নো, হাত দিবে না। একটা ফি,
দেখো কত সুন্দর লাগতেছে। ছাড়ো, হাত সরাও। দেখো ঘোড়া, মাছ, গাড়ি এগুলো ভর্তি। কি বাবা, দেখো রাহার রিয়াকশন।
একটা নাও নাও একটা।
আল্লাহ।
আল্লাহ, কতগুলা খেলনা। কার কার লাগবে দ্রুত কমেন্টস করে ফেলো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।